হলদিয়া বন্দরে ক্রেডিট সোসাইটি নির্বাচনে জয়ী হলেন প্রগতিশীল জোট। হলদিয়া বন্দরের এমপ্লয়িজ ক্রেডিট সোসাইটি কোঅপারেটিভ নির্বাচনে পনেরোটি আসনের মধ্যে বাম প্রগতিশীল জোট বারোটি আসনে জয়ী হলেন। আটই জানুয়ারি সোমবার সকাল থেকে টানটান উত্তেজনার মধ্য দিয়ে কড়া পুলিশি পাহারায় নির্বাচন অনুষ্ঠিত হয়। ভারতীয় মজদুর সংঘ বিএমএস একক প্রতিদ্বন্দ্বিতা করেন এবং আরেকটি প্যানেল শাসক দল তৃণমূলের দুই গোষ্ঠী। অপরদিকে সিপিএসইউ এবং সিআই টু সহ মোট তিনটি দলের জোট প্যানেলে এবারে নির্বাচনে মুখোমুখি হয়। ভোটের ফলাফলে জানা যায়, পনেরোটি আসনের মধ্যেই প্রগতিশীল প্রার্থীরা পেয়েছেন বারোটি আসন, তিনটি আসন পেয়েছেন শাসক দল তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টি বিএমএস একটাও আসন পেল না। আসন্ন লোকসভা নির্বাচনের আগে হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সেই নির্বাচনে বাম প্রগতিশীল প্রার্থীরা এগিয়ে রইলেন। তাহলে কি লাল পতাকা দলের কর্মীরা অক্সিজেন পাচ্ছেন? লাল কি আবার ফিরবে হলদিয়ায়? সে নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। আভ্যন্তরীণ সূত্রে জানা যায়, সেই জন্যই গত পনেরো মাস অতিক্রান্ত হলো হলদিয়া পৌরসভা নির্বাচন শাসক দল করেননি। আগামী বাইশে জানুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন। সে নিয়েও পূর্ব মেদিনীপুর সহ হলদিয়াতে ঘন ঘন আসছেন কেন্দ্রীয় মন্ত্রী। বিভিন্নভাবে আসন্ন লোকসভা নির্বাচনের আগে জনসংযোগ বৃদ্ধি করছেন। যদিও হলদিয়া বিধানসভা ভারতীয় জনতা পার্টির বিজেপি দখলে রয়েছেন, তা সত্ত্বেও বন্দরের সোসাইটি নির্বাচনে বন্দরের স্থায়ী শ্রমিকদের বিএমএস কোনো আসন পেল না। এখন দলের আভ্যন্তরীণ গুঞ্জন শুরু হয়েছে।
কোঅপারেটিভ নির্বাচন করেনি, দীর্ঘ তিন বছর কোঅপারেটিভে কমিটিহীন অবস্থায় ছিল। পরবর্তীকালে চাপের কাছে নতি স্বীকার করে রাজ্য সরকার সমস্ত কোঅপারেটিভগুলি নির্বাচন করেছে। আমরা হলদিয়া ডক এমপ্লয়িজ মানে হচ্ছে ক্রেডিট সোসাইটিকে বাঁচানোর জন্যে আমরা যাদের পুরনো অভিজ্ঞতা এই সোসাইটি দীর্ঘদিন ধরে চালিয়েছিল তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে প্রগতিশীল যারা এই ক্রেডিট সোসাইটি বাঁচানোর পক্ষে, সেইরূপ আমরা তিনটা ইউনিয়নের আমরা জোট করেছিলাম। সেই জোটে হলদিয়া ডক কমপ্লেক্সের সমস্ত আধিকারিক বৃন্দ থেকে শুরু করে এমপ্লয়িরা আমাদের আশীর্বাদ করেছেন। টোটাল পনেরোটা সিটের মধ্যে আমরা হচ্ছে তেরোটা সিট জয় করেছি, বারোটা সিট জয় করেছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল, আমাদের মধ্যে ভয়ভীতি ছিল যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা পরিচালনা করা যাবে কিনা। কিন্তু পুলিশ, সিআইএসএফ আমাদের সদিচ্ছাতে আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্রেডিট সোসাইটি রক্ষার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে তেরো জন বারো জন প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পেরেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।